আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এবার মাওশি অধিদপ্তর ডিজির পদত্যাগ। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক একুশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলাদেশের অন্যতম বিশেষযোগ্য শিক্ষামূলক পত্রিকা দৈনিক শিক্ষায় প্রকাশিত হয়েছে। পদত্যাগ করেছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক পদে চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত অধ্যাপক নেহাল আহমেদ। বিশে আগস্ট রাতে তিনি দৈনিক আমাদের বার্তাকে বলেন, মন্ত্রণালয়ে গিয়েছিলাম, সচিব মহোদয়ের সাথে কথা বলে অব্যাহতিপত্র জমা দেব, কিন্তু গিয়ে দেখলাম গোটা সচিবালয় ও শিক্ষা মন্ত্রণালয় এইচএসসি পরীক্ষার্থীরা, তাই কাল একুশে আগস্ট সকালে অব্যাহতিপত্র জমা দিব। অধিদপ্তর সূত্রে জানা যায়, আজ বুধবার সকালে নায়েম একটি অনুষ্ঠানে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিবের সঙ্গে দেখা হওয়ার কথা রয়েছে। অর্থাৎ সেখানেই তিনি তার যে পদত্যাগ পত্রটি আছে সেটি জমা দিবে। তো বুঝতেই পারছেন যে যিনি মাওশির ডিজি ছিল তিনি পদত্যাগ ইতিমধ্যে ঘোষণা দিয়ে দিয়েছে, আর এখন শুধুমাত্র কাগজপত্রটা জমা দেওয়ার বাকি ছিল। তাও আশা করা যায় যে একুশে আগস্টের মধ্যেই সকালেই অব্যাহতিপত্র জমা দিবে, এমনটি আমরা জানতে পেরেছি। এখন দেখা যাক যে এরপর কে হয় মাউশির নতুন অধিদপ্তর, সেটা আমরা জানাবো। এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আল্লাহ হাফিজ।